নমস্কার। ভক্তি, ঐতিহ্য আর আনন্দের পবিত্র মিলন মেলায় আপনাদের সকলকে জানাই হৃদয় ভরা আন্তরিক আমন্ত্রণ। আগামী 14ই জানুয়ারি 2026 বুধবার, 29শে পৌষ 1432 বঙ্গাব্দে শুক্লাম্বর দিঘি উন্নয়ন কমিটির উদ্যোগে চট্টগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শুক্লাম্বর দিঘি পীঠ মন্দির প্রাঙ্গণে উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে আয়োজিত হতে যাচ্ছে পুণ্য স্নান, পূজা ও শুক্লাম্বর দিঘির ঐতিহ্যবাহী মেলা। এই পুণ্যময় দিনে পরিবার, পরিজন ও প্রিয়জনদের নিয়ে উপস্থিত হয়ে ভক্তি, শান্তি ও উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য রইল আমাদের বিশেষ অনুরোধ। আয়োজন।